নিরানব্বই সাল থেকে আমি স্যানিটারি কন্ট্রাক্টরি করি, কারণ আমার মোটরের সম্বন্ধে অভিজ্ঞ আছে।
জি জি হ্যাঁ,
আমি এই মোটরটা কিনছি হইলো আপনাদের এই যে নেড়ে গাইটা, নেড়ে ছাঁচ দিয়া দেখে তারপরে লিও কোম্পানির মোটরটা কিনছি।
জি জি
কারণ মোটরটা খুবই ভালো পড়ছে আমার, তিন করা মোটর।
জি
কারণ আপনার দোকানদারে বলছে হইলো বারোশো পঞ্চাশ লিটার হইলো আপনার পানি ডেলিভারি দিবে প্রতি মিনিটে।
মিনিটে জি।
আর সে আবার বলছে এই কথা যে আপনি কি করে মাইনাস ধরতে হবে।
জি জি জি
আবার আমি যে অনলাইনে দেখছি তাও তারা মাইনাসের কথাই বলছে।
জি। জি জি জি
তাতে আমি এখানে যা দেখছি, কারণ আমার কাছে আইডিয়া আছে, তাতে এটা মাইনাসের যুক্তি নাই, মাইনাস হওয়ার কোনো যুক্তিকতা নাই না।
জি জি হ্যাঁ জি
তবে আপনাদের মোটর ভালো।
জি
আমি কারণ আপনারা কিন্তু আমার এক কাপ চাও খাওয়ার নেই, আরেক কোম্পানির আমি চিনিও না।
যা জি
তারপরে আমি বললাম ভালোকে ভালো বলতে হবে, নাহলে অন্যায় হবে।
জি ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, Water Solution Bd YouTube channel আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে লিও ব্র্যান্ডের থ্রি হর্স পাওয়ারের চার ইঞ্চি ডেলিভারি একটি সাবমার্সিবল মাড পাম্প দেখাবো। এই মাড পাম্পগুলোর মাধ্যমে কিন্তু আপনারা অনেকগুলো কাজই করতে পারবেন। যেমন বিশেষ করে এই মাড পাম্পটি ব্যবহার হয়ে থাকে যারা মাছ চাষ করে, পুকুর সেচ করার জন্য কিন্তু এই পাম্পটি খুবই গুরুত্বপূর্ণ একটি পাম্প। এই পাম্পটির মাধ্যমে আপনারা অল্প সময়ে বেশি পানি সেচ করতে পারবেন। ইভেন দেখা যায় বৃষ্টির পানি যদি অনেক জমে যায়, অল্প সময়ে কিন্তু অনেক পরিমাণের পানি আপনারা সেচ করতে পারবেন। প্রতি মিনিটে কাগজে কলমে বারোশো পঞ্চাশ লিটার পানি লেখা আছে, বাট আমরা আপনাদেরকে বলবো বারোশো পঞ্চাশ লিটার যদিও আপনারা পাবেন না, কেননা সিস্টেম লস বলে একটা কথা আছে। আপনারা যত দূরে পানিটা সেচ করবেন তত কিন্তু পানির পরিমাণ কমতে থাকবে। তবে কাছাকাছি পানি ফেলালে আপনারা বারোশো লিটার পানি হান্ড্রেড পার্সেন্ট পাবেন ইনশাল্লাহ। লিউ ব্র্যান্ডের থ্রি হর্স পাওয়ারের চার ইঞ্চি এই পাম্পটির মডেল নাম্বার হবে কিউডিএক্স পঁয়ষট্টি আট। এই পাম্পটির নিচনে নেট দেওয়া থাকবে যাতে পুকুর সেচের সময় ছোট মাছগুলো পানির সাথে বের না হতে পারে, এই জন্য কিন্তু এই নেটটি দেওয়া হয়। অথবা দেখা যায় বৃষ্টির পানি বা অন্য অন্য কাজে ছোট ছোট ময়লাগুলো যেন পাম্পের ইম্পেলারে গিয়ে কোনো প্রবলেম না করতে পারে, এই জন্য কিন্তু নেটটি দেওয়া হয়ে থাকে। এই নেটটি কিন্তু S S three zero four গ্রেডের নেট। এই এস এস নেটটি কিন্তু কোনো জং ধরার চান্স নেই। আর এখানে কিন্তু আপনারা চার ইঞ্চি কটন পাইপ, পলিথিন পাইপ বা অন্যান্য প্লাস্টিক যে পাইপগুলো পাওয়া যায় সকল পাইপগুলো কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন। এখানে পাইপটা দিয়ে তারপর কেলাম দিয়ে আপনাদেরকে টাইট করে দিতে হবে, চার ইঞ্চি ইউজ করতে পারবেন। আর লিউ ব্র্যান্ডের এই পাম্পটিতে আপনারা অফিসিয়াল ছয় মাসের পার্টসের গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর উপরে খোদাই করে কিন্তু লিউ লেখা দেখবেন। আর একটা জিনিস ফলো করবেন, এখানে দেখতেছেন আহ নাম্বারের পরে লাস্টে লিউ বিডি লেখা। লিউ বিডি বলতে বোঝায় লিউ পাম্প বাংলাদেশ লিমিটেড। এটা হলো অফিসিয়াল প্রোডাক্ট, যার ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। আর লিউ বিডি ছাড়া যদি অন্য কোনো লেখা থাকে তাহলে কিন্তু আপনার এই পাম্পটি অ্যাবাউট করবেন।
আর এই পাম্পগুলো চালানোর কিন্তু একটি সিস্টেম হলো এই এখানে একটা রশি লাগাইয়া এই পাম্পটি উঠা নামানো করা। কিন্তু অনেক সময় দেখা যায় কিছু কাস্টমার ভুলবশত এই তার ধরে টান দেয়, তখন কিন্তু তারের গোড়াটি লিক হয়ে পানি ঢুকে কিন্তু মোটরের কয়েলটি জ্বলে যায়। তো এখানে নেম প্লেটটি আপনারা দেখতেছেন, এখানে পাম্পের ডিটেলস এখানে লেখা আছে, কত লিটার পানি পাবেন, কত মিটার হেড আছে, কত ক্যাপাসিটার ব্যবহার করা আছে ইত্যাদি জিনিসগুলো এখানে কিন্তু লেখা আছে। আর লিও ব্র্যান্ডের এই পাম্পটি কিন্তু ঢালাই বডির পাম্প। সেচ কাজের জন্য কিন্তু আপনারা এই ঢালাই বডির কিউডিএক্স সিরিজের পাম্পগুলো কিনবেন, তাহলে আপনাদের বিদ্যুৎ বিল কিন্তু সাশ্রয়ী হবে। সেম পাম্পটি যদি থ্রি হর্স পাওয়ারের এস চার ইঞ্চি ডেলিভারি এস এস বডির একটি পাম্প নিতেন আপনারা, তাহলে সর্বোচ্চ পানি পেতেন সাড়ে ছয়শো থেকে সাতশো লিটার। আর এই পাম্পটিতে আপনারা পানি পাবেন বারোশো থেকে সাড়ে বারোশো লিটার প্রতি মিনিটে। তার মানে দেখা যাচ্ছে প্রায় দেড় গুণের বেশি পানি উঠবে এই পাম্পটিতে, আপনাদের বিদ্যুৎ বিল সাশ্রয়ী হবে। যেই পাম্পটি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেইশ হাজার ছয়শো টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এই রেটটা কিন্তু সবসময় একরকম থাকবে না, যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। অবশ্যই আপনারা যখন ভিডিওটা দেখবেন, পাম্প চয়েস করবেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সঠিক দামটি জেনে তারপরে পানির পাম্পটি কিনতে আসবেন অথবা আমাদেরকে অর্ডার করবেন। আমরা সারা দেশে অনলাইনে এই পাম্পগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। আবার আমাদের দোকানে সরাসরি এসে দেখে শুনে আপনারা কিন্তু এই পাম্পগুলো নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. দোকানের ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।